বর্তমানে যে সংবিধান কনস্টিটিউশন রয়েছে, এই কনস্টিটিউশন অনুযায়ী প্রত্যেককে লটকে দেওয়া সম্ভব। আওয়ামী লীগ আসবেই আসবে।
মুখোমুখি দাঁড়া গেল বিএনপি জামাত এনসিপি সরকারের বিরুদ্ধে।
দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন বিএনপি জামাত আওয়ামী লীগকে সাথে নিয়ে ডক্টর ইউনূসের বিরুদ্ধে তারা এই আন্দোলন প্রতিবাদ করতেছে। এদিকে আজ রাতে বিএনপি এনসিপি জামাত এক হয়ে ডক্টর ইউনূসের বিরুদ্ধে ষড়যন্ত্র করে আওয়ামী লীগ কর্মীদের সহযোগিতা নিয়ে ডক্টর ইউনূসের বাসভবন ঘেরাও করার পদক্ষেপ শুরু করে।
বাংলাদেশের মানুষের মহাজন কি এতই বোধাই, এতই গবেট হয়ে বসছে? বা ওই যে বিএনপি সামনে ক্ষমতায় যাবে, প্রধানমন্ত্রী হবে, মন্ত্রী হবে, দেশ চালাবে, ওই দিয়ে যেরকম ভুল বুঝায় রাখছে আমাদেরকে সেটাই বুঝাবে, আমরা সেটাই মানবো।
জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানকে বিতর্কিত করার জন্য, চাপে ফেলার জন্য আরেকটা ঘটনা ঘটলো, যেটা শেষ পর্যন্ত পুলিশ সামাল দিলেও যেভাবে সামাল হয়েছে বা এই ঘটনাটা ঘটানো ইটসেলফ।
এই পুলিশ বাহিনীগুলো ওইখানে বসেও আমাকে পিটাইছে। এই যে আমার, এই যে আপনি এদিকে দেখেন।
দর্শক, আজকে জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানের আগে সারা দিন ব্যাপী, বিশেষ করে বলা যায় যে বিকেল 3টা পর্যন্ত সকাল থেকে শুরু করে সাংঘর্ষিক পরিস্থিতি দুপুরে যেটা শুরু হলো সংসদ ভবনের এলাকায়।
সবাই জুলাই সনদ স্বাক্ষর করেছে, যারা দুই একজন স্বাক্ষর করেন নাই আশা করি তারাও ভবিষ্যতে স্বাক্ষর করবেন, সেই এটা উন্মুক্ত রাখা আছে।
সেখানে সকলের একটা মৌলিক বিষয়ে ঐক্যমত ছিল যে এই জুলাই সনদ যেন অন্যান্য সময়ে রাজনৈতিক আলাপ আলোচনার কোনো দাবি দেওয়া সমঝোতার মতো যেন উপেক্ষিত না থাকে।
ডক্টর ইউনূসের পতনের ডাক দিয়ে আবারও মাঠে নেমেছে জুলাই যোদ্ধারা। এ যেন আগের রূপে ফিরল পুলিশ। গুলির পরে গুলি, কুকুরের মতো পেটাচ্ছে আহত জুলাই যোদ্ধাদের। এবার একযোগে সংসদ ভবন দখল করলো শিক্ষার্থীরা। শেখ হাসিনার মতো কপাল পুড়ল ডক্টর ইউনূসেরও।
হ্যাঁ, এবার শেখ হাসিনার মতো কপাল পুড়েছে ডক্টর ইউনূসের। আজ রাতে আওয়ামী লীগ, বিএনপি, এনসিপি, জামাত তারা সবাই একজোট হয় এবং একজোট হয়ে ষড়যন্ত্র করে। আপনারা দেখেছেন আজকে সারাদিন সংসদ ভবন এলাকায় তোলপাড় হয়েছিল এবং এই জুলাই ঘোষণাপত্রের স্বাক্ষরের বিষয় নিয়ে সবাই কিন্তু পুলিশের সাথে এই জুলাই যোদ্ধাদের মুখোমুখি একটা সংঘর্ষ হয়েছিল। এখন কি দেখতে পাচ্ছি রাতে নতুন অনেক পরিস্থিতি হয় ডক্টর ইউনূসের বাসভবন ঘিরে। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন কি হচ্ছে ঢাকায় এবং এই জুলাই ঘোষণাপত্রের বিষয়ে কি কি তথ্য আমাদের কাছে আসে, সবকিছু দেখতে পারবেন এই একটি ভিডিওতে।
বর্তমানে যে সংবিধান কনস্টিটিউশন রয়েছে, এই কনস্টিটিউশন অনুযায়ী প্রত্যেককে লটকে দেওয়া সম্ভব। আওয়ামী লীগ আসবেই আসবে। তো যখন আওয়ামী লীগ আসবে তখন তো প্রত্যেকের কি অবস্থা হবে? প্রত্যেকের বিরুদ্ধে তো রাষ্ট্রদ্রোহ মামলা গিয়ে দাঁড়াবে। রাষ্ট্রদ্রোহ মামলা তো জামিনও হবে না। এই রাষ্ট্রদ্রোহ মামলা তো জামিন হবে না। হাজার হাজার পোলাপানকে লটকে দিলে কে কি করতে পারবে? জাতিসংঘ কি করবে? আমেরিকা কি করবে? ইউরোপীয় ইউনিয়ন কি করবে? কে কি করতে পারবো? পাল্টা ছেড়ে আটি বানবো। কারণ প্রত্যেকের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহ মামলা। এখন এই আওয়ামী লীগ সরকার আসার পর যদি এদের বিরুদ্ধে অ্যাকশনে যায়, এটা এক কাহিনী তো ভয়ঙ্কর কাহিনী, একেবারে মিনি কিয়ামত হয়ে যাবো বাংলাদেশে। ইউনূস স্যার সরকার প্রধান, তো ইউনূস স্যারের যে বাহিনী আছে সেই বাহিনী এখন জুলাইদেরই পিটাইতেছে। কি এক কিসমত, কি এক কিসমত আমাদের, চিন্তা করে দেন, কি এক কিসমত, কি এক কিসমত আমাদের।
এক বছর আগে যাদেরকে পিটাইলো হলো শেখ হাসিনা, তাদেরকে আবার পিটাইতেছে এই ইউনূস স্যার সরকারের যে লাঠিয়াল বাহিনী, এই পুলিশ বাহিনী, এপিবিএন যারা আছে তারা। এমন একটা জুলাই সনদ, পোলাপানগুলো কি চাইছিল? এইখানে যত কিছু লেখা থাক না কেন, মেইন পয়েন্টটা ছিল তারা তাদের জীবনের নিরাপত্তাটা চাইছে। যেহেতু জুলাই আন্দোলন হয়েছে হলো, জুলাই আন্দোলনটা এক ধরনের রাষ্ট্রদ্রোহিতা, আর বাংলাদেশের কনস্টিটিউশন অনুযায়ী it is punishable offence, hang until death, রক্ত দেওয়ার জন্য তারা রেডি। দেখেন কয়েক ঘন্টা পর নিউজ দেখেন কয়জন মারা গেছে, কাহিনী শুনেন গিয়া। কি এক ভয়াবহ অবস্থা, কি এক ভয়াবহ, পুরা রাষ্ট্রটাকে সত্যানাশ করে দিয়েছে ইউনূস স্যার, পুরা রাষ্ট্রটাকে সত্যানাশ করে দিয়েছে ইউনূস স্যার। নির্বাচন করবো আমার বালটা উনি আন্দোলনে গেছিল, তো তাদের কি অবস্থা এবার চিন্তা করে দেখছেন, এরা তো একটা ফাটা বাসের মধ্যে পড়ে গেছে গা। তো এর জন্য এই পোলাপানগুলো যে আজকে যে জুলাই সনদ স্বাক্ষর হওয়ার কথা ইউনূস সাহেব গর্ব করে বলছিলেন, এই কলম গিয়া উনি রাখবেন হলো জাদুঘরে, যারা কিনা স্বাক্ষর করে, ওইটা তো একটা গোয়া মারার সারা, জুলাই সনদের গোয়া মারার সারা। ভাই কি চাইলাম আর কি পাইলাম, কি চাইলাম আর কি পাইলাম, কষ্টে বুকটা ফেটে যেতেছে, বুঝছেন? কি চাইলাম আর কি পাইলাম। একটা বছর যায়নি, একটা বছর যায়নি, অভ্যুত্থান পাল্টা অভ্যুত্থান, অভ্যুত্থান পাল্টা অভ্যুত্থান। জুলাই আগস্টে অভ্যুত্থান করছেন না আপার বিরুদ্ধে গিয়ে, এখন এক বছরও যায়নি, এখন পাল্টা অভ্যুত্থান কার বিরুদ্ধে? এখন কথা জবাব দেন, জবাব তো দিতে হবে, কথা বলতে হইব। এখন পাল্টা অভ্যুত্থান কার বিরুদ্ধে? এই যে সংসদ ভবন এলাকা, মানিক মোহন মিয়া এভিনিউ এলাকা, হাজার হাজার পোলাপান, হাজার হাজার পোলাপান, পুলিশ যেভাবে বাইরেতেছে এগুলো রাস্তায় ফালায়, পুলিশ এগুলোর যেভাবে বাইরেতেছে রাস্তার ভিতরে ফালায়, এরা কি শেখ হাসিনার পুলিশ? শেখ হাসিনা কি এখন ক্ষমতায় আছে? আওয়ামী লীগ কি এখন ক্ষমতায় আছে? আওয়ামী লীগের হেলমেট বাহিনী, ছাত্রলীগ বাহিনী, যুবলীগ বাহিনী এরা আছে ক্ষমতায়? নাই তো, সবাই তো পালিয়ে গেছে। এখন এদেরকে পিটাইতেছে কারা? এরা তো ওই সেই জুলাই যোদ্ধা, সবাই সবাই জুলাই যোদ্ধা কম বেশি। তারা আসে তাদের জুলাই যোদ্ধার বিভিন্ন দাবি দাওয়া নিয়ে, এদেরকে রাস্তায় ফালা ইচ্ছা মতো পিটাইতেছে কারা এখন? এই ইউনূস স্যারের সরকার, ইউনূস স্যারের বর্তমানে তো ইউনূস স্যার সরকার প্রধান, তো ইউনূস স্যারের যে বাহিনী আছে সেই বাহিনী এখন জুলাইদেরই পিটাইতেছে। কি এক কিসমত, কি এক কিসমত আমাদের, চিন্তা করে দেন, কি এক কিসমত, কি।
বাংলা একটা কথা আছে যে গাধা পানি ঘোলাইয়া খায়। তবে বর্তমান সরকারের অনেক সিদ্ধান্ত এরকম ঘোলাইয়া খাওয়ার মতন। তবে এই ঘোলাইয়া খাওয়াতে একটা জিনিস তো স্পষ্ট, এই সরকারের মেরুদণ্ড কতটুকু শক্তিশালী। যদি তাই হয় তাহলে এই যে সিদ্ধান্তটা নিয়ে গতকালকে পর্যন্ত এনসিপি বলল স্বাক্ষর করবে না, বা এটা নিয়ে অনেক অবজেকশন ছিল, কারণ জুলাই সনদটা আসলেই যেরকম সবাই ভাবছিল এরকম হয় নাই। তো যখন গতকালকে বলল, আমাদের এই ঐকমত্য কমিশনের সহসভাপতি আলী রিয়াজ সাহেব বললেন যে না ভাই, এইটা পরিবর্তন হবে না, এখানে সাইন যারা করার এখনই করবে, আর না করলে পরে করতে পারবে, কিন্তু এই খসড়ার পরিবর্তন সংশোধন করা সম্ভব না। কিন্তু 200-100 পোলাপাইন বা 500 পোলাপাইনের ধাওয়ায় সংসদ ভবনে যে দৃশ্যপট আমরা দেখছি একটু আগে, এখন দৌড়ের উপর এসে আপনারা এটা সংশোধন করতে পারছেন। আমি বারবার বলি যে এখানে সরকারে যাদেরকে বসানো হয়েছে অধিকাংশই হচ্ছে কথাবাজ, চাপাবাজ ক্যারেক্টার, দেশে বিদেশে ছিলেন, বাংলাদেশের প্রতি ওনাদের ফিলিংস কখনোই ছিল না, ওই সরকারের মধ্যে বসে বসে গুতাগুতি লাগানো ছাড়া। নয়তো এই একই কাজ আপনারা কেন এখন করলেন? এখন দেখুন জুলাই যোদ্ধাদের জয় হয়েছে। আমি মনে করি জুলাই যোদ্ধাদের দাবি মেনে নিয়ে সনদে জরুরি সংশোধন হচ্ছে, অধ্যাপক আলী রিয়াজ সাহেব বলছেন। জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় যেই সকাল থেকে উদ্ভূত পরিস্থিতি দখল টখল হয়ে গেছে, এখন অতিথিরা চিন্তায় আসলে আসলে মাইর খায় কিনা, দৌড়ানি খায় কিনা, নাকি শেখ হাসিনার মতন দৌড়ানি খাইয়া সংসদ টংসদ ছাড়া লাগে, আশেপাশের এরিয়া থেকে কেউ হাফ প্যান্ট টাফ প্যান্ট লইয়া যাইতে পারে কিনা, আমার মনে হয় ভয় পেয়ে গেছে। তো যার ফলে হয়েছে কি, একটু আগে জুলাই যোদ্ধারা যখন আসলেন তো তিনটি দাবি নিয়ে যখন তারা মঞ্চের সামনে অবস্থান নিয়েছেন, অবশেষে তাদের সেই দাবি মেনে নিয়েছে জাতীয় ঐকমত্য কমিশন। ভাই, এটা কি আসলে দৃশ্যপটে কোনো সাজানো নাটক নাকি আসলে এটা রিয়েলিটি? আমার কাছে আশ্চর্য লাগে যে এখানে আসলে কি ঘটতেছে, জাতি হিসেবে বারবার আমরা কি দেখছি। তো কমিশনের সহসভাপতি আলী রিয়াজ বলছেন যে জুলাই যোদ্ধাদের দাবির পরিপ্রেক্ষিতে সনদে জরুরি সংশোধন আসছে। আর সকাল থেকে যেই ঘটনা প্রেক্ষাপট ঘটছে, দুপুর নাগাদ মঞ্চে এসে, মানে কিছুক্ষণ আগে মঞ্চে এসে এই অঙ্গীকার ব্যক্ত করেছেন আলী রিয়াজ। তার বক্তব্য, আপনাদের সঙ্গে এইভাবে দেখা করতে হচ্ছে, আন্তরিকভাবে ক্ষমা প্রার্থী। কেন, আপনি কি বাংলাদেশে ছিলেন না ভাই? হাসপাতাল টাসপাতাল ঘুরতে পারেন নাই? আচ্ছা, তারপরে বলছে যে জুলাই যোদ্ধাদের দাবির পরিপ্রেক্ষিতে সনদের পঞ্চম দফার অঙ্গীকার নামায় জরুরি সংশোধন তৈরি করা হচ্ছে, যা চূড়ান্ত সনদে থাকবে, যেখানে স্বীকৃতি, মর্যাদা, সুরক্ষা থাকবে। এ সকল বিষয়ে কমিশন ও দলগুলো একমত হয়েছে বলে তিনি জানিয়েছেন। তিনি বলছেন যে কমিশন 31 অক্টোবর পর্যন্ত বহাল আছে, আজকের দিনে শেষ কথা নয়, সরকারের ব্যবস্থার দিকে নজর রাখবো। তবে তার এই কথায় জুলাই যোদ্ধারা ভরসা পায়নি। আর এখানে দিন শেষে আমরা দেখেছি যে সেনাবাহিনীর উপস্থিতি সবকিছু মিলিয়ে আমার কথা হচ্ছে যে দেখেন, এটা নিয়ে বিএনপি এখন বলছে যে এই 5 নম্বরটাতে সংশোধনী আনতে, এটা তো প্রথমেই থাকার কথা ছিল। এখন এখানে কি কি আসলে হচ্ছে, মানে দেখেন কতটা অগোছালো কাজ।
এই পুলিশ বাহিনীগুলো ওইখানে বসেও আমাকে পিটাইছে। এই যে আমার, এই যে আপনি এদিকে দেখেন, আপনি আপনার এইগুলো দেখেন, এবং এইগুলো সব এই যে একদম রক্তাক্ত করে ফেলছে। আমি এখানে সকাল 11টা নাগাদ আসছিলাম। তো আমি আলনুর আয়াস, আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কেন্দ্রীয় কমিটি শহীদ ও আহত সেলের সমন্বয়কারী, একই সাথে ময়মনসিংহ বিভাগের প্রধান। তো আমার 4টা জেলা থেকে আহত জুলাই যোদ্ধা ভাইয়েরা আসছে, শহীদ পরিবার আসছে, আমিও এসেছি এবং আমি শান্তিপূর্ণ ওইখানে অবস্থান করতেছিলাম। তো এক পর্যায়ে পুলিশ যখন আমাদের ভাইদেরকে, আহত জুলাই যোদ্ধা ভাইদেরকে মারতেছিল, আমি তাদের পুলিশকে ফিরাই দিয়েছিলাম যে আমার ভাইদেরকে মারেন না। তাৎক্ষণিক তখন আমাকেও তারা ইচ্ছা মতো পিটিয়েছে। একবার পিটানোর পরে আমি একটু এদিকে চলে আসছি, তারপর আবার যখন মারছে, আমি যখন আবার ফিরাচ্ছি, তখন আমাকে আবার অ্যাটাক করেছে। অ্যাটাক করার পরে আমাকে ভিতরে অ্যারেস্ট করে নিয়ে গিয়েছে। প্রায় আমি এখন টাইম জানি না, আমার দুটা ফোন ছিল, একটা পুলিশ রাতে মিসিং হয়েছে, এখন কয়টা বাজে জানি না। আমি যে এই মাত্র বৃষ্টি হচ্ছে তো কোন রকম আমাকে যেখানে বসাইছিল ওইখানকার পুলিশের লোকজন আমাকে অনেক টর্চার করেছে, আমাকে অনেক মেরেছে, আমাকে আমার শরীরে বিভিন্ন জায়গায় মেরেছে। তো আমি কোন রকম ভাবে আমাকে যে তাদের পুলিশ হেফাজতে রেখেছিল, বৃষ্টির কারণে তারা এক সাইড হয়ে গেছিল। তাৎক্ষণিক আমি ওইখান থেকে দৌড়ে পালিয়ে এখানে এসেছি। আর আমাকে অন্যথায় তারা বলেছিল যে পুলিশ কাস্টডি বা মানে কোর্টে আমাকে তোলা হবে বা আমাকে অ্যারেস্ট করে রেখেছিল দীর্ঘ প্রায় অনেকক্ষণ। এবং আমাকে যখন রাখা হয়েছিল এই পুলিশ বাহিনীগুলো ওইখানে বসেও আমাকে পিটাইছে, আর কথা বলবি না। এই যে আমার এই যে আপনি এইদিকে দেখেন, আপনি আপনার এইগুলো দেখেন এবং এই যে এগুলো সব এই যে একদম রক্তাক্ত করে ফেলছে পিটে।
আপনি 5ই আগস্টের
এই হচ্ছে অবস্থা। পুলিশ কিন্তু শুধরাই নেই ভাই। আচ্ছা, আমার এখন একটু ট্রিটমেন্ট দরকার।
আগস্টের আগে পুলিশের যে মুভমেন্ট ছিল, 5ই আগস্ট স্বৈরাচার পালিয়ে যাওয়ার পরে পুলিশের একই মুভমেন্ট দেখছি। এখন আমরা ওখানে যারা জুলাই যোদ্ধারা ছিলাম, আমরা ওখানে অবস্থান ছিলাম। আমাদেরকে দাওয়াত দেওয়া হয়নি, আমরা আমাদের দাবি আদায়ের জন্য এখানে আসছি, শান্তিপূর্ণ অবস্থানে ছিলাম। একটা গোষ্ঠী এসে আমাদেরকে বলে এখান থেকে উঠে যাও। আমার কিছু জুলাই যোদ্ধা ভাইয়েরা চেয়ারে বসেছিল, যাদের পা নাই, যাদের হাত নাই, তারা তো পঙ্গুত্ব, তারা বসেছিল, তারা স্বাভাবিকভাবে দাঁড়াতে পারে না। এখন একটা লোক আইসা তাদের বলতেছে আপনাদেরকে 5 মিনিটের ভিতরে এখান থেকে উঠতে হবে। মানে ফ্যাসিস্ট হাসিনা যেভাবে নির্দেশনা দিয়েছে যে 5 মিনিটের ভিতরে রাজপথ ছেড়ে দাও, ঠিক একই কায়দায় উনি এসে বললো যে 5 মিনিটের। আমার এখানে আমার জুলাই যোদ্ধা ভাইদেরকে অপমান করা হয়েছে, আমাকে অপমান করা হয়েছে। আমরা তো এখানে আসছিলাম শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচিতে, যে আমাদের যে যৌক্তিক যে দাবি, আমাদের তো দাবি আছে, আমাদের তো হাতে কোনো অস্ত্র ছিল না যখন আমরা আন্দোলনে ছিলাম।
বাংলাদেশের মানুষের মহাজন কি এতই বোধাই, এতই গবেট হয়ে বসছে? বা ওই যে বিএনপি সামনে ক্ষমতায় যাবে, প্রধানমন্ত্রী হবে, মন্ত্রী হবে, দেশ চালাবে, ওই দিয়ে যেরকম ভুল বুঝায় রাখছে, আমাদেরকে সেইটাই বুঝাবে, আমরা সেইটাই মানবো। আপনাদের তো মনে আছে না, ওই যে ঠান্ডা পানি ঠান্ডা বাতাস দিয়ে শাহবাগে এই কিছু এনসিপি, এক চিমটি এনসিপি, এক মুঠো শাহবাগী ইনকেলাবি, এক মুঠো হচ্ছে জামাত, দুই মুঠো শিবির দিয়ে আওয়ামী লীগ নিষিদ্ধ করার প্লট করেছিল। আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে যমুনা ঘেরাও, মনে আছে না? তারপরে তারা বসে চা পান খেয়ে আওয়ামী লীগ নিষিদ্ধ করে দিল 12 মে 2025-এ। এবার সংসদ ভবনে তাদের নাটকটা একেবারে দুর্বল থেকে দুর্বল স্ক্রিপ্টের না? আচ্ছা, কোন গাধায় না বুঝবে যে এক রঙের এই যে টি শার্ট পরে, এর আগের আলোচনা বলেছি, এক রঙের টি শার্ট, এক কালারের টি শার্ট অর্ডার দিয়ে বানাইতেও তো 24 ঘন্টা সময় লাগছে, লাগে নাই? তারপরে এক চেহারার, মানে বাসের কন্ট্রাক্টর বলতে খারাপ লাগছে এরা। আপনি জান, যদি সত্যিকার অর্থে একটা মানুষ অনেস্টলি জানতো এখানে যে জুলাই যোদ্ধা নামে জড়িত হয়েছে এরা কয়জন, কোন স্কুল কলেজের কোন বিদ্যাপীঠের শিক্ষার্থী, মানে যে স্পিডে গত 24শে আগস্টে বাংলাদেশের মানুষ, কোটি কোটি মানুষ, শত শত লাখ লাখ মানুষ, মানে ভুল বুঝে হোক যাই হোক, মেটিকুলাসলি ডিজাইন ব্রেন ওয়াশের মাধ্যমে মাঠে নেমে এসেছিল, সেই স্পিডের কানাকড়ি এদের মধ্যে আছে না এটা আগে থেকে প্ল্যান পাকানো হয়েছে, আগে থেকে এটা পরিকল্পনা করা হয়েছে যে এই জুলাই যোদ্ধা নামে এদেরকে মাঠে নামায় দিব, এর মধ্যে দিয়া ওই যে 84টা পয়েন্টের মধ্যে 5 নম্বর পয়েন্টটা, এটারে শক্তিশালী করতে হবে, এটারে যে কোনো ভাবেই হোক যেন সেনাবাহিনী, আইন শৃঙ্খলা বাহিনী এদেরকে একটা সাংঘাতিক রকম চাপের মধ্যে ফেলা যায় এবং এই সংবিধানের মধ্যে দিয়ে এদের বিচারের নামের যে একটা বিশাল খায়েশ এটাকে চরিতার্থ করা যায়। এবং আগামী দিনে এই জুলাইয়ে যারা একেবারে সাংঘাতিক রকম ভাবে পুলিশ মেরেছে বা সরকারি সম্পদ নষ্ট করেছে, এদেরকে যেন রক্ষা কবচ দেওয়া যায়, সেই জন্য এই যে জুলাই সনদ নামের জিনিসটা, এটার মধ্যে একটা প্যারা ঢুকানো।
জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানকে বিতর্কিত করার জন্য, চাপে ফেলার জন্য আরেকটা ঘটনা ঘটলো, যেটা শেষ পর্যন্ত পুলিশ সামাল দিলেও যেভাবে সামাল হয়েছে বা এই ঘটনাটা ঘটানো ইটসেলফ আমাদের কাছে কোনো ভালো কিছু, কোনো ভালো লক্ষণ বলে মনে হয় না। এবং এটা মনে করার যৌক্তিক কারণ আছে, এই সনদ স্বাক্ষর অনুষ্ঠানকে যত রকমভাবে বিতর্কিত করা যায় সেই চেষ্টা হচ্ছে একটা মহল থেকে, এটা নিয়ে কোনো কনফিউশনের কিছু নাই, এর মধ্যে কোনো রকম কোনো দ্বিধা আমরা রাখতে চাই না। ঘটনাটা হচ্ছে এরকম যে জুলাই যোদ্ধা নামে একটা দল গতকাল রাত থেকে অসন্তোষ প্রকাশ করছিলেন, তারা সংসদ ভবনের সীমানার বাইরে বিক্ষোভ করছিলেন এবং একটা পর্যায়ে তারা আজ বাউন্ডারি পার হয়ে গিয়ে অতিথিদের জন্য রাখা যে সনদ স্বাক্ষর যে অনুষ্ঠান, সেখানে অতিথিদের জন্য রাখা যে আসন, সেখানে বসে পড়েন এবং তারা তাদের দাবি দাওয়া জানাতে থাকেন। তাদের দাবি দাওয়া এরকম, আমি যদি দু একটা একটু পড়ি। তাদের মূল দাবি হচ্ছে দুটি। একটা হচ্ছে শহীদ পরিবার, জুলাই যোদ্ধাদের মৌলিক অধিকার সংরক্ষণ ও রাষ্ট্রীয় স্বীকৃতি প্রদান, শহীদ পরিবার ও জুলাই যোদ্ধাদের সুরক্ষা ও দায়মুক্তি আইন করে তার বাস্তবায়ন, এসব জুলাই সনদে অন্তর্ভুক্ত করতে হবে। তাহলে মানে আমরা খেয়াল করছি বেশ খানিকটা এরকম দাবি যে স্বীকৃতি, মানে মুক্তিযোদ্ধাদের যেরকম স্বীকৃতি, আমরা এই আলাপ করছিলাম দীর্ঘদিন থেকে, জুলাইকেও একটা চেতনা ব্যবসা, আওয়ামী লীগের সময় যে চেতনা ব্যবসাকে আমরা ঘৃণা করেছি, সমালোচনা করেছি, জুলাইয়ের চেতনা নামে এই ধরনের একটা জিনিস তৈরির চেষ্টা হচ্ছে এবং সেই ধরনের একটা ব্যবসা ফাঁদার চেষ্টা হচ্ছে, এটাও আমরা আসলে বলতেই পারি। সো সেরকম একটা দাবি আমরা বলতে পারি। কিন্তু যদি দাবি থাকেও, ইনফ্যাক্ট তারা গেছেন, তারা দখল করে নিয়েছেন এবং এরপর যেটা করতেই হতো, পুলিশ সেখানে তার অভিযান পরিচালনা করেছে। সেই অভিযানে যথেষ্ট ওই ঝামেলা হয়েছে বলা যায়, কারণ হলো পুলিশ তাদেরকে ওখান থেকে সরিয়ে দিতে গেলে তাদের অনেকে মঞ্চের দিকে যেতে গেছে, সেখানে পুলিশ বল প্রয়োগ করেছে, পুলিশ লাঠি পেটা করেছে, তাদেরকে ছত্রভঙ্গ করার পর অনেকে বেরিয়ে
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে। বিশেষ করে এখানে দেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে কথা হয়, আরও অনেক বিষয় নিয়ে সবাই আলোচনা সমালোচনা করে। দর্শক শ্রোতা, এই বিষয়গুলো নিয়ে আপনাদের মন্তব্য কী? এই যে এই জুলাই ঘোষণাপত্রের বিষয়ে, অন্যদিকে আওয়ামী লীগের বিভিন্ন পরিকল্পনা, এই বিষয়গুলো নিয়ে আপনাদের মন্তব্যটা অবশ্যই আপনারা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্তও নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।